আসসালামু আলাইকুম। আমি এখন দেখাবো কীভাবে এসএসসি মানে এইচএসসি বা একাদশ শ্রেণীর উপবৃত্তির ফর্ম পূরণ করতে হয় সেটা দেখাবো। আমি এখন সেটা দেখাবো। তো আমি একটু জুম করে নিচ্ছি। তো দেখো, এখানে প্রথমে তারা বলছে যে শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক আবেদন ফর্ম বিনামূল্যে বিতরণ করা হবে। তো প্রথমে এখানে একটা ছবি লাগবে, শিক্ষার্থীর ছবি। এরপরে আছে যে ব্যক্তিগত তথ্য আছে সেটা পূরণ করতে হবে। নিজের নাম বাংলায় ইংলিশে লিখতে হবে। এরপরে পিতার যে এনআইডি রয়েছে সেটা একটা ডিজিট থাকে, ওই ডিজিটটা পূরণ করতে হবে। এরপরে জন্ম তারিখটা দিতে হবে। একইভাবে মাথাটাও এখানে কিন্তু দেওয়া আছে, এখানে দেওয়া আছে। এরপরে মাতার নাম বাংলা এবং ইংলিশে লিখতে হবে। তারপরে শিক্ষার্থীর সনদ নাম্বার, জন্ম সনদ নাম্বার যে ছোটো ডিজিট থাকে সেটা লিখতে হবে। শিক্ষার্থীর জন্ম তারিখ লিখতে হবে। তারপরে শিক্ষার্থীর যে সেটা লিখতে হবে। তারপরে শিক্ষার্থীর অবস্থান নির্ণয় করতে অবস্থান, জন্মস্থান দিতে হবে। শিক্ষার্থীর ধর্ম দিতে হবে, মানে যে যে ধর্ম আছে সে ধর্ম দিতে হবে। তারপরে শিক্ষার্থীর স্থায়ী ঠিকানা সেটা কিন্তু এখানে লিখতে হবে। এখানে দেখো যে প্রত্যেকটা কিন্তু বলা আছে, বিভাগ আছে, ইউনিয়ন আছে, ওয়ার্ড নাম্বার আছে, জেলা আছে, উপজেলা, পোস্ট কোড, সেটাও এখানে বিস্তারিত বলা আছে। তো যার যার অবস্থান থেকে পূরণ করতে হবে। তো আমি একটু পরের পাতায় চলে যাই। তো দেখো সেখানে বলা হয়েছে যে আমি কিন্তু সবার আগে ভিডিওটি নিয়ে এসেছি সবার আগে। তো প্লিজ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক করে দেবে। পূর্ববর্তী এবং পূর্ববর্তী শিক্ষাগত যোগ্যতা, কিন্তু পূর্ববর্তী শিক্ষাগত মানে এসএসসির যে রেজাল্ট সেটা কিন্তু এখানে লিখতে হবে। পূর্ববর্তী শ্রেণী দশম, পূর্ববর্তী পরীক্ষায় নাম, রেজিস্ট্রেশন নাম্বার, ফলাফল লিখতে হবে। উত্তীর্ণ হওয়ার বছরও কিন্তু লিখতে হবে, বোর্ড লিখতে হবে, প্রতিষ্ঠানের নাম কিন্তু এইখানে হবে। এবার হচ্ছে বর্তমান শিক্ষাগত তথ্য, তো এই এখানে পূরণ করতে হবে কিন্তু এটা বিভাগ, জেলা, উপজেলা, পৌরসভা আছে, শ্রেণী ইত্যাদি ইত্যাদি রয়েছে।
এরপরে হচ্ছে অভিভাবকের তথ্য। তো সম্পর্ক যদি পিতা মাতা অন্যান্য হয়তো অভিভাবক হতে পারে, সমস্যা নাই। তো জন্মসনদ নাম্বার লিখতে হবে যদি থাকে। তো ওই অভিভাবকের এনআইডি 10 বছর ডিজিট লিখতে হবে, জন্ম তারিখ লিখতে হবে, নাম বাংলা এবং ইংলিশে লিখতে হবে, পেশা এবং মোবাইল নাম্বার লিখতে হবে। এখন অভিভাবকের ঠিকানা লিখতে হবে এখানে। তো পর্যায়ক্রমে কিন্তু এটা তোমাদেরকে করতে হবে। আমি কিন্তু আমার ওয়েবসাইটে কিন্তু বিস্তারিতভাবে আমি সেখানে কিন্তু পূরণ করে দিয়েছি, চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশন সেকশনে দেওয়া থাকবে। তো এবার কিন্তু আসলে একটা সমস্যা, শিক্ষার্থীর আর্থিক সংক্রান্ত দিক দিতে হবে। এখানে দেখতে পাচ্ছ যে যেখানে যেখানে যা হবে সেখানে কিন্তু টিক দিতে হবে, টিক চিহ্ন দিলেই কিন্তু হয়ে যাবে। আর সবচেয়ে যে বড় একটা ঝামেলা কিন্তু এখানে, সবচেয়ে যে বড় একটা ঝামেলা সেটা কিন্তু এখানটায় যে অভিভাবকরা সুনির্দিষ্ট এখানে কিন্তু সমস্যা আছে। সমস্যা কিন্তু এই আমি যেটা দেখাই, তো এইখানে কিন্তু একটা সমস্যা আছে। যে সরকারি আয় উৎস উপবৃত্তি ভাতা পান কিনা, এটা এইখানে তোমরা দেখতে পাচ্ছ যে এটা তোমরা না দিয়ে দেবে, সরকারি কিন্তু নার উপর টিক চিহ্ন দেবে। যদি হ্যাঁ দাও তাহলে কিন্তু তোমাদের উপবৃত্ত হবে না। তো প্রত্যেকটা হ্যাঁ অথবা না এর উপর টিক দিতে হবে যে তোমার লাগবে সেটা। তো এখানে তোমরা নিজেরাই করে নেবে এটা। তো এরপর আমি একটু পরের পেজে চলে যাই, একটু জুম করে নিচ্ছি। তো দেখো এখানে পেমেন্ট অর্থ, এখানে কিন্তু ভুল হয় সবচেয়ে, মোস্ট অফ the time কিন্তু এখানে ভুল হয়ে থাকে। মোবাইল ব্যাংকিং প্রদানকারী নগদ, নগদ কিন্তু অবশ্যই লাগবে, নগদ ছাড়া কিন্তু এখানে কোনো কাজই হবে না। অবশ্যই নগদ একটা অ্যাকাউন্ট তোমাকে খুলতে হবে এবং নগদ কেওয়াইসি পূরণ করতে হবে। আর যদি নগদ কেওয়াইসি পূরণ করতে না পারেন তাহলে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারবে। তো এখানে হিসাবধারীর নাম লিখতে হবে, হিসাবধারীর নাম লিখতে হবে।
মানে যার নামে অ্যাকাউন্টটা খোলা তার নাম কিন্তু এখানে লিখতে হবে। এরপর নগদের যে নাম্বার আছে সেটা নাম্বার কিন্তু এই ছকের মধ্যে লিখতে হবে। এরপর অ্যাকাউন্ট যার নামে খোলা তার আইডি কার্ডের যে একটা ডিজিট থাকে সেই ডিজিট কিন্তু এখানে লিখতে হবে। তো এই ছিল আজকে মূল আলোচনার বিষয়। তো আশা করি আপনাদেরকে অনেক ভালো লেগেছে। তো আজকে আমি এখানে শেষ করব। তো প্লিজ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, যারা লাইক করেনি অবশ্যই লাইক করে দেবে। আমরা পরবর্তীতে আরও বিস্তারিত ভিডিও নিয়ে আসবো। আজকে এখানেই শেষ করছি।